এবারে bpl চ্যাম্পিয়নদের জন্য রয়েছে 2.5 কোটি টাকা এবং রানার্স আপদের জন্য রয়েছে 1.5 কোটি টাকার অর্থ পুরস্কার। এবারে নতুন করে তৃতীয় ও চতুর্থ হওয়া দুই দলের জন্যও থাকছে অর্থ পুরস্কার। এলিমিনেটরে হেরে বিদায় নেওয়া রংপুর রাইডার্স পাবে 40 লাখ টাকা এবং দ্বিতীয় কোয়ালিফায়ারে চট্টগ্রামের কাছে হেরে যাওয়া খুলনা টাইগার্সের জন্য রয়েছে 60 লাখ টাকা। ফাইনালের সেরা ক্রিকেটার পাবেন 5 লাখ টাকা। টুর্নামেন্টের সেরা ক্রিকেটারদের জন্য রয়েছে 10 লাখ টাকার অর্থ পুরস্কার। অলরাউন্ডার নৈপুণ্যে সেরা হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে আছেন মেহেদী হাসান মিরাজ। তার দলের মোহাম্মদ নাইম শেখের সম্ভাবনাও আছে যথেষ্ট। গতবারের মতো এবারও আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক পাবেন 5 লাখ টাকা। এক সেঞ্চুরি ও তিন ফিফটিতে 511 রান করা নাইম শেখ অনেক এগিয়ে আছেন ফাইনালে ওঠা দুই দলের ব্যাটসম্যানদের চেয়ে। প্রথম পর্বে বাদ পড়া দুর্বার রাজশাহী হয়ে 25 উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। bpl এ এক আসরে সর্বোচ্চ উইকেটের রেকর্ড গড়ে তিনি সেরা বোলার হওয়ার লড়াইয়ে ফেভারিট। তাকে ছুঁতে হলে ফাইনালে 5 উইকেট নিতে হবে সৈয়দ খালেদ আহমেদের। টুর্নামেন্টের সেরা ফিল্ডার পাবেন 3 লাখ টাকা। এখন পর্যন্ত আরিফুল হক 12 ম্যাচে 13টি ক্যাচ নিয়েছেন এবং তিনি প্রথম আছেন। এবারই প্রথম অন্তর্ভুক্ত করা হয়েছে ইমার্জিং ক্রিকেটার অব the টুর্নামেন্টের পুরস্কার, যার জন্য থাকছে 3 লাখ টাকা।